আজ তোমাদের জন্যে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, সমুদ্রের রিঠে মাছের একটা রেসিপি আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। যারা যারা এই রিঠে মাছ খেতে পছন্দ করো না তাদের কিন্তু খুব ভালো লাগবে। আজকের রেসিপি দেখার পরে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করো, দেখবে তোমাদের কিন্তু বারবার করে বানাতে ইচ্ছে করবে। আর যারা পছন্দ করো তাদের তো কোনো কথাই নেই, এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। অবশ্যই আজকের এই রেসিপিটা সর্ষের তেলে করতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো যাই হোক, তেলের মধ্যে প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখন দেখো গোল গোল করে একটু আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি মাঝারি সাইজের দুভাগ করে কেটে নিয়েছি। এই মাছের রেসিপিতে একটু বড় বড় করে আলু কাটলে বেশ ভালো লাগে খেতে, সেই জন্যে কিন্তু আমি এইভাবে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এখন ভালো করে নুন আর হলুদ দিয়ে মাছ আলুগুলোকে ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে নয়, তবে মোটামুটি একটু ভেজে নিতে হবে। অন্যদিকে মাছগুলোকে দেখো ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি এর মধ্যে নুন আর হলুদ আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। যেহেতু আজকের মাছটাকে আমি ভেজে রান্না করব না, সেই জন্যে আগে থেকে একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে মাছের মধ্যে থাকা আষ্টে গন্ধটাও চলে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে রেসিপিটা তৈরি করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটা আমার ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আলুটা কিন্তু আমি মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন ফ্রাই করে নিয়েছি। এরপর কিন্তু কষানোর সময় দিয়ে দেব। তো দেখো এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা সরি দুটো তেজপাতা, যেগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। আর এইভাবে দেখো আমি কড়াইতে দিয়ে একটু ফোড়নটাকে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নেব, একটা ভালো সেন্ট চলে আসছে। অন্যদিকে মাছটাকে একটু মশলা মাখিয়ে নেব, এর জন্য মাছটাকে নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মশলা এখানে অ্যাড করছি। এখানে প্রথমে নিয়ে নিয়েছি জিরে আর আদার একটা পেস্ট। মোটামুটি আমি দু চামচ মতো এখানে জিরে আদার পেস্ট নিলাম। একটু নিলাম শুকনো লঙ্কার পেস্ট। লঙ্কার ঝালটা তোমরা যে যেমন খাবে সেই অনুযায়ী কিন্তু নিতে পারো। এরপর নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ রসুনের পেস্ট। আমি এইটুকু মাছের জন্য এখানে মোট ছোটো সাইজের দুটো দেখো পেঁয়াজের পেস্ট আর মোটামুটি আট থেকে দশটা রসুন নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা ম্যান্ডেটারি নুন আর হলুদ। ভালো করে সব কিছু মশলা দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নেব আর কি। সত্যি বলতে আমার বাড়িতে কিন্তু এইভাবেই এই রিঠে মাছের রেসিপিটা বানানো হয়, আর সত্যি দারুণ লাগে খেতে, আর সবাই কিন্তু এভাবেই পছন্দ করে। মাছ ভেজে রিঠে মাছের রেসিপিটা করলে কিন্তু খুব একটা টেস্ট আসে না। আর এরপর দেখো এর মধ্যে আবারও আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এই মাছের রেসিপিটায় একটু তেলটা বেশি লাগছে, কারণ যেহেতু মাছটাকে আমি ভাজছি না, আগেই বললাম যেহেতু আমি এইভাবে রান্না করছি মাছটাকে, সেই জন্য কিন্তু আমার তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। ভালো করে আমি এবারে মাছের সাথে তেল আর এই মশলাগুলোকে একটুখানি মাখিয়ে নেব। সত্যি কিন্তু দারুণ লাগে খেতে। আর এরপর দেখো আবার কড়াইতে চলে এলাম। এবারে মাখিয়ে রাখা মাছটা, এমন নয় কিন্তু যে এটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রাখতে হবে, এমন কোনো ব্যাপার নেই, জাস্ট মাখিয়েই তোমরা বসিয়ে দিতে পারো। এবারে যে তেলটা গরম করতে দিয়েছি তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত মাছে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে কড়াইতেও মাখাতে পারো, তবে হাতে একটু মেখে নিলে কিন্তু মাছের মধ্যে মশলাটা ভালো করে মাখানো হবে, এই জন্য আমি হাতে মেখে নিলাম। এবারে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, ওলট পালট করে দিচ্ছি তেলের মধ্যে। খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। তিন থেকে চার মিনিট মতো মাছটাকে আমি তেলের মধ্যে এইভাবে রাখার পর দেখো হালকা একটু তেল তেল দেখা যাচ্ছে। আর এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে আগেই কিন্তু বলেছি যে খুব বেশি কিন্তু ভাজিনি, মোটামুটি সেভেন্টি পারসেন্ট আমি ভেজেছি, আর বাকি থার্টি পারসেন্ট আমি এখন কষানোর সঙ্গে ভেজে নেব আলুটাকে। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবারও মাছটাকে একটুখানি কষিয়ে নেব। দেখো আমি কিন্তু মোটামুটি ছ থেকে সাত মিনিট পর্যন্ত মাছটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। ভালো করে একটু কষিয়ে নিলে কিন্তু এটার টেস্ট বেশি ভালো আসে, সেই জন্য আমি একটু ভালো করে মাছটাকে কষিয়ে নিলাম, একদম কিন্তু মাংসের মতো। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটাকে পরিমাণ মতো দিতে হবে। জলটা টেনে নেবে মাছটাও কিন্তু ভালো করে। এখন আমি একবার কষিয়ে নিয়েছি, তাও কিন্তু জলে আর একটু ভালো করে মাছটা হবে আর আলুগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য এখানে জলটা দেওয়া হয়েছে। এরপর ভালো করে আমি এটাকে আরও কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব। সাত থেকে আট মিনিট পর দেখবে এইভাবে ভালোভাবে ঝোলটা কিন্তু ফুটে এসেছে। আর দেখো মাছের রেসিপি অনেকটাই কমপ্লিট হতে চলেছে, পুরোপুরি হয়নি এখনও। আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কতক্ষণ লাগবে। আলুগুলো কিন্তু দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি মোটামুটি কিছুক্ষণ এটাকে কুক করে নেব, কারণ ঝোলটা এখনও অনেকটা বেশি আছে। আর এই মাছের রেসিপিতে কিন্তু বেশি ঝোল একদম ভালো লাগে না, মোটামুটি একটু ঝোলটা টানিয়ে আনবো আমি, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। বেশি ঝোল করলে একদম ভালো লাগে না, একটু কষা করলেই ভালো লাগে। তো দেখো ঝোল অনেকটা কিন্তু টেনে এসেছে। এখন আমি একদম শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি একটা গরম মশলার প্যাকেট। একদম যে ছোট গরম মশলার প্যাকেটগুলো হয় এর মধ্যে কিন্তু বেশ খানিকটা থাকে। আমার এই ঝোলের জন্যে কিন্তু এই এক প্যাকেটই যথেষ্ট।
তো সেই জন্য দেখো এখানে দেওয়া হয়ে গেল। আর এরপর আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে আমার আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু সত্যি দুর্দান্ত লাগে, দেখে বুঝতেই পারছো কালারটা জাস্ট দেখো দারুণ লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। মাছের রেসিপিটা দেখে তোমরা আশা করি বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি হতে পারে, সত্যি কিন্তু দারুণ লাগে। আর যে আলুগুলো দেখছো এই আলুগুলো কিন্তু দারুণ হয় খেতে। এইভাবে আলুগুলোকে একটু বড় সাইজের করে কেটে দিলে দারুণ লাগে। তো দেখলে কতটা ইজি আজকের এই রেসিপিটা বানানো, তোমরা একবার হলেও ট্রাই করো, এটাই রিকোয়েস্ট। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা যদি না কমেন্ট করো আমার কিন্তু সত্যি বলছি কোনো রকম এনার্জি থাকে না রেসিপি দেওয়ার জন্যে। তোমরা যদি একবার হলেও কমেন্ট করো আমি কিন্তু আবারও রেসিপি দেবো তোমাদের জন্যে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এখন যদি ফেসবুকে দেখে থাকো পেজটাকে ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও।